নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল ছাদে চলে এসেছি, কিছু সবজির চারা গাছ বসাবো আর কিছু হচ্ছে সবজির বীজ বসাবো। আর এইদিকে যে কসমস ফুল গাছের ডাল থেকে চারাগুলো তৈরি করেছিলাম, গাছগুলো দেখো এখন কত সুন্দর হয়েছে, অনেক বড় হয়ে গিয়েছে। এর আগে আমি জানতাম না যে কসমস ফুল গাছের ডাল থেকে চারা তৈরি করা যায়, এই প্রথমবার করেছি, গাছগুলো ভালোই হয়েছে। আর এই চন্দ্রমল্লিকা ফুল গাছের মাথাগুলোকে একটু কেটে দেবো। প্রথমবারে কাটার পরেই তিনটে ডাল বেরিয়েছে, আবার এই তিনটে ডালের মাথা কেটে দিচ্ছি, এখান থেকে আবার দুটো তিনটে করে ডাল বেরোবে, গাছ অনেক ঝোপালো হবে। আর এই বেডটা সবজির খোসা দিয়ে রেডি করে সঙ্গে সঙ্গে আমি লঙ্কার চারা গাছ বসিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। গাছগুলো দেখো একদম ঠিক আছে। আর ওর পাশের বেডটা আমি কলা গাছ দিয়ে রেডি করেছিলাম, ওর মধ্যেও লঙ্কা চারা গাছ বসিয়েছি, ওই গাছগুলোও কিন্তু একদম ঠিক আছে। আর এবারে সবজির চারা গাছগুলো বসানোর আগে মাটিটাকে রেডি করে নেব। এখানে গামলার মধ্যে রয়েছে পুরনো মাটি আর এটা হচ্ছে গোবর সার। আর এই মাটির মধ্যে কিছুটা গোবর সার দিয়ে দেবো, আর গাছগুলো আমি এইগুলোর মধ্যে বসাবো। আর কিছুটা গোবর সার দিয়ে দিই, যেহেতু হচ্ছে মাটি কম রয়েছে তাই পুরোটা দেবো না, অল্প একটু দিয়ে দিলাম। এবারে মাটি আর গোবর সারটা ভালো করে মিশিয়ে নেব। দেখো ভালো করে হচ্ছে মিশিয়ে নিয়েছি মাটিটা। আর এবারে এই যে হচ্ছে জায়গাগুলো নিয়েছি, এগুলোর মধ্যে মাটিগুলোকে ভরে নেব। আর প্রত্যেকটার মধ্যে আমি কিন্তু হচ্ছে কোনোটার মধ্যে দিয়েছি গাছের শুকনো পাতা, কোনোটার মধ্যে দিয়েছি শুকনো সবজির খোসা। এরকমভাবেই আমি হচ্ছে প্রত্যেকটা ছোট বড় গ্রো ব্যাগ বা বেড রেডি করে গাছ বসাই, সেটা তো তোমাদের সঙ্গে প্রতিবারেই শেয়ার করি। আর এর উপরে দিয়ে দেবো মাটি, প্রত্যেকটার মধ্যে দিয়ে দেবো কিছুটা করে। দেখো প্রত্যেকটার মধ্যে মাটি আমি দিয়ে দিয়েছি, এইগুলোর মধ্যে এবার চারা গাছগুলোকে বসাবো। এইগুলো হচ্ছে সবজির চারা, এর মধ্যে রয়েছে বাঁধাকপি, ফুলকপি আর রয়েছে ব্রোকলি। এটা হচ্ছে বাঁধাকপির চারা। আর ফুলকপির আর মধ্যে কোনগুলো ব্রোকলির চারা বুঝতে পারছি না, কারণ ব্রোকলিটা এই প্রথমবার আমার ছাদ বাগানে বসাচ্ছি, এর আগে কখনো বসাইনি, বাঁধাকপিটা বসিয়েছিলাম। আর এইগুলোকে এর মধ্যে এবার বসিয়ে দেব।
এটা হচ্ছে বাঁধাকপির চারা।
এটা বসিয়ে দিয়েছি। আর যেইগুলো ছোট ছোট জায়গা রয়েছে, পরে আবার বড় জায়গা হচ্ছে ফাঁকা হলে সেগুলোর মধ্যে আবার তুলে বসিয়ে দেব। এরকমভাবে প্রত্যেকটা চারা আমি বসিয়ে দেব। দেখো এখানে প্রত্যেকটা চারা আমি বসিয়ে দিয়েছি। আর যেহেতু আমার ছাদটা অনেকটাই ছোট, রাখার জায়গা কম, তাই জায়গা ফাঁকা হলে তখন আমি অল্প অল্প করে চারা এনে বসাই। আর এইগুলোর মধ্যে এবার একটু জল দিয়ে দেবো, যেহেতু মাটিটা একদমই শুকনো রয়েছে। আর এই চারাগুলো তো আমি কালকের হচ্ছে এনেছি, কারণ আনতে আনতে সন্ধে হয়ে গিয়েছিলো তাই বসাতে পারিনি।
দেখো জল দিয়ে দিয়েছি। আর একটা চারার মধ্যে দুটো কিন্তু ছোট ছোট এই বাঁধাকপির চারা ছিল, সেই দুটোও বসিয়ে দিয়েছি। দেখা যাক এইগুলো বাঁচে কি না। এই দেখো ছোট ছোট, এইগুলোকে আবার ছাওয়ায় নিয়ে যাব, কারণ রোদ্দুরের মধ্যে থাকলে গাছগুলো কিন্তু একদম ঝিমিয়ে পড়বে আর নষ্ট হয়ে যেতে পারে। আর এইদিকে আমার পেয়ারা গাছের নিচে ছায়া রয়েছে, এখানে বড় একটা পেয়ারা গাছ, এখানে সবসময় ছাওয়া থাকে, এখানে এনে রেখেছি। আর এখানেই এখন থাকবে যতদিন না হচ্ছে এই শিকড়গুলো মাটির সঙ্গে ধরে নেবে, আর তারপরে এগুলোকে রোদ্দুরের মধ্যে বের করব। আর এর আগে দেখো আমি হচ্ছে কয়েকটা ফুলকপির চারা গাছ বসিয়েছিলাম, গাছগুলো কিন্তু এখন অনেক বড় হয়ে গিয়েছে। আর প্রত্যেকটা গাছ কিন্তু আমি যে সয়াবিনের প্যাকেট দিয়ে গ্রো ব্যাগগুলো রেডি করেছিলাম তার মধ্যেই হচ্ছে বসানো রয়েছে। আর এই দুটো হচ্ছে ওলকপির চারা, আর কালকের ওলকপির চারা পাইনি, শেষ হয়ে গিয়েছিল তাই আনতে পারিনি। আর এবারে 5 রকমের সবজির বীজ আমি বসিয়ে দেব। আর এই ছোট ছোট জায়গার মধ্যে বসাবো। এইগুলো কিছু রয়েছে হচ্ছে আইসক্রিমের যে কৌটোগুলো হয় ওই, আর এমনি বোতল কাটা এইগুলোই রয়েছে, এর মধ্যে বসাবো। আর প্রথমে যে বীজটা বসাবো এইটা হচ্ছে লম্বা লাউয়ের বীজ, দুটো নিয়েছি। আর বেডের মধ্যে দুটো গাছ বসানো রয়েছে, এটার মধ্যে বসিয়ে দিলাম। আর যেহেতু খবরে দেখাচ্ছে আবারও হচ্ছে বৃষ্টি হবে, তার জন্য আমি এই ছোট ছোট জায়গাগুলো নিয়েছি, কারণ প্রচণ্ড বৃষ্টি হলে এইগুলো শেডের মধ্যে রাখতে পারবো, তাহলে আর বীজগুলো নষ্ট হবে না। আর এটা হচ্ছে বিন কড়াইয়ের বীজ, তিনটে নিয়েছি, ও তিনটেই দিয়ে দিচ্ছি। আর চারা আগে ছোট ছোট জায়গার মধ্যে রেডি করে তারপরে বেডের মধ্যে বসালে কিন্তু সেই গাছগুলো খুব ভালো হয়। এইটা হচ্ছে শশার বীজ, শশার বীজও কটা দিয়ে দেবো, 4টে নিয়েছি। আর মাটিটা আমি হচ্ছে ওই গোবর সার মেশানো মাটিই হচ্ছে ভরে রেখেছিলাম, এর মধ্যে আর কোনো কিছুই মেশানো নেই। আর এবারে এইগুলোর মধ্যে বসাবো হচ্ছে বটবটির বীজ। এটা হচ্ছে বটবটির বীজ, 4টে জায়গা এখনও ফাঁকা রয়েছে, 4টের মধ্যেই বটবটির বীজ দিয়ে দেবো। এটা একটা রয়েছে, এটার মধ্যে একটা দিয়ে দিলাম। এখানে আমার কিন্তু হচ্ছে 4 রকমের সবজির বীজ বসানো হয়ে গিয়েছে। আর এবারে ওপর থেকে একটু জল দিয়ে দেবো, যেহেতু মাটিটা একদমই শুকনো আর এই বীজগুলো আমি হচ্ছে জলের মধ্যে ভিজিয়ে রাখিনি। 24 ঘন্টা বীজগুলো হচ্ছে জলের মধ্যে ভিজিয়ে তারপরে কিন্তু বীজগুলো বসালে খুব তাড়াতাড়ি এই বীজগুলো থেকে হচ্ছে চারা বেরিয়ে যায়। যেহেতু বৃষ্টি হবে বলছিল, তার জন্য আমি আর এই বীজগুলো ভিজিয়ে রাখিনি, সরাসরি বসিয়ে দিলাম, দিয়ে জল ছড়িয়ে দিলাম। এইগুলোই রোদ্দুরের মধ্যেই থাকবে। আর আরও একটা বীজ বসাবো এই বেডটার মধ্যে, এটা হচ্ছে শিমের বীজ। এই তিনটেই ছিল। আর এর আগে তিনটা আমি এই পাশের বেডটাই বসিয়েছি, ওই গাছে তো এখন শিম হচ্ছে। আর এইগুলো থাকলে আবার নষ্ট হয়ে যাবে। আর একটু জল দিয়ে দেবো, মাটি চাপা দিয়ে দিয়েছি। এখানে আমার 5 রকমের বীজ বসানো হয়ে গেছে। এবারে তুলে নেবো একটু সবজি। প্রথমেই তুলে নিচ্ছি শিম। আর এর আগে একবার শিম তুলেছি কালী পূজার আগে ভূত চতুর্দশীতে কয়েকটা, এই দ্বিতীয়বার। আর এখানে ছোট ছোট দুটো উচ্ছে হয়েছে, এইগুলো আর বাড়বে না, তাই এগুলো তুলে নিচ্ছে, নয়তো পেকে যাবে।
আর এই বেগুন গাছ থেকে দুটো বেগুন তুলেছি। আর এই দিকের গাছে এখনও রয়েছে, এগুলো ছোটো ছোটো থাক। আর এবারে একটু লঙ্কা তুলে নেব। আর এই গাছগুলো থেকে আমি কিন্তু এক টানা 3 মাস ধরে লঙ্কা পাচ্ছি, সেটা তো তোমাদের সঙ্গে প্রতিবারেই শেয়ার করি যখন তুলি। আর এই গাছগুলোতে আমি কিন্তু এই ঘরোয়া জৈব তরল সার, তারপর ঘরোয়া যে সারগুলো হয় এইগুলো ব্যবহার করেই কিন্তু এত লঙ্কা পাচ্ছি। লঙ্কাও হচ্ছে তুলে নিয়েছি। আর এবারে তুলে নেবো একটু ফুল। এটা হচ্ছে অপরাজিতা ফুল একটা, আর এদিকে রয়েছে কয়েকটা জবা ফুল। আর চারাগুলো বসাতে বসাতে আর বীজ বসাতে বসাতে কিন্তু প্রচণ্ড রোদ্দুর উঠে গিয়েছে। এদিকেও কয়েকটা জবা ফুল রয়েছে। আর আজকের থেকেই কিন্তু খবরে দেখাচ্ছে বৃষ্টি হবে, তাই আকাশটা দেখছি মাঝের মধ্যে কিন্তু মেঘলা করছে, আবার মাঝের মধ্যে কিন্তু প্রচণ্ড রোদ্দুর উঠছে। এদিকটা দেখো আবার মেঘলা করে গেছে, মনে হচ্ছে আজকে থেকেই বৃষ্টি হবে। আর এখানে আমার হচ্ছে অল্প সবজি আর ফুল তোলা হয়ে গিয়েছে। আর আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।